আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা জানব Bangladesh এর রংপুর বিভাগ সম্পর্কে। রংপুর Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। Bangladesh স্বাধীনের পর থেকে রংপুর বিভাগ ছিল রাজশাহী বিভাগের অন্তর্গত। পরবর্তীতে দুই হাজার দশ খ্রিস্টাব্দের পঁচিশ জানুয়ারি রংপুর বিভাগ Bangladesh এর সপ্তম বিভাগ হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। রংপুর বিভাগের আয়তন ষোলো হাজার তিনশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। রংপুর বিভাগের পূর্বে ভারতের আসাম ও মেঘালয় রাজ্য এবং ময়মনসিংহ বিভাগ রয়েছে। পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য এবং দক্ষিণে রাজশাহী বিভাগ অবস্থিত। রংপুর বিভাগের মোট জনসংখ্যা এক কোটি সাতষট্টি লক্ষ পনেরো হাজার প্রায়। রংপুর বিভাগে আটটি জেলা রয়েছে। এগুলো হলো রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী এবং লালমনিরহাট। এ বিভাগের জনসংখ্যার সাক্ষরতার হার সত্তর পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট। এ বিভাগে দুইটি সরকারি বিশ্ববিদ্যালয় এবং একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। Bangladesh এর অন্যান্য বিভাগের মতো রংপুর বিভাগের রয়েছে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য এবং সাহিত্যকর্ম। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রংপুর বিভাগ। তাই রংপুর বিভাগের মানুষ বলে রঙে রসে ভরপুর আমাদের এই রংপুর।